হ্যালো বন্ধুরা, আজ আবারও আমি চলে এসেছি তোমাদেরকে স্বাগত জানাতে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজ কিন্তু আমি তোমাদের সঙ্গে দু দুটো জিনিস শেয়ার করবো। তো প্রথমে যে গাছটা দেখালাম সেটা বলতে পারবে কি গাছ? তো যাই হোক, যদি জানো তো অবশ্যই কমেন্ট করো। তো গাছটা এনে কিন্তু আমি পুরোপুরি দেখেছি ওই যে জিনিসটা ছিল সেখান থেকে কিন্তু আলাদা আলাদা ডিভাইড করে নিয়ে পুরো মাটি খুঁড়ে জল দিয়ে দিয়েছি। আর এই গাছগুলো কিন্তু এই সময়টাতেই হয়, আর ফুলের জাস্ট অসাধারণ গন্ধ। তো তারপর দেখতেই পাচ্ছ আমি এক একটা জায়গায় তিনটে করে হচ্ছে গাছ নিয়ে লাগিয়েছি। তো এবার দেখা যাক গাছে কবে ফুল ফোটে আর কবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আমার ইতিমধ্যেই তোমাদের সঙ্গে গল্প করতে করতে সমস্ত গাছগুলোই লাগানো হয়ে গেছে। তো চলো, যেহেতু এবার বলেছিলাম দুটো জিনিস শেয়ার করবো, তো তার জন্য চলে এসেছি আরেকটা টপিকে। তো প্রথমেই দেখতে পেয়েছো যে আমি থালার ওপরে ভাত আর হচ্ছে লেবু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কিন্তু দিয়েছি আমি হচ্ছে কাঁঠালের বীজ, সেটা কিন্তু যে বাটা হয় সেই বাটাটা দিয়েছি, আর দিয়েছি উচ্ছে আলু ভাজা, সাথে দিয়েছি সর্ষে বাটা দিয়ে কাতলা মাছের ঝাল, আর রয়েছে কিন্তু বাড়ির হাঁসের ডিমের পুরোপুরি লাল লাল ঝোল, আর সাথে দিয়েছি মিষ্টি হিসেবে হালুয়া, আর দেওয়া রয়েছে কিন্তু আম। আর শেষ পাতে আম না খেলে আমের দিনে যেন ভাত খাওয়াটাই পরিপূর্ণ হয় না। তো বলো তোমাদের আজকের আমার এই লাঞ্চ থালি সাজানো কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা।